সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা আলোচনা করব আমাদের মানে টেক্সটাইলে আসলে বেশ ভালো একটা স্টক, সবারই আসলে এটাতে কম বেশি মানে ইন্টেনশন থাকে। আমি যেটা বলি যে আসলে আমার প্রাইসটা অনেক নিচে, বাট রিকোয়েস্টেড, সেজন্য আসলে অ্যানালাইসিস করা। এটা নিয়ে আমি অনেক বেশি মুহূর্ত পর্যন্ত আসলে উদ্বিগ্ন না যে এখানে আসলে প্রাইস পয়েন্ট কি ধরনের বা আমাদের মেন্টালিটি কি হওয়া উচিত, প্রত্যেকটা জিনিস নিয়ে আলোচনা করবো। সবার আগে পি রেশিওটা দেখবেন, এটা বারো, ভালো খারাপ না, বিশ কোনো সমস্যা নাই। টোটাল শেয়ার অনেক, একুশ কোটি, টেক্সটাইলের জন্য অনেক, আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে এটা। শেয়ার প্যাটার্ন সাতষট্টি percent, twenty six percent, six percent, this this is good, connected each and every one. তো আমরা ভালো বলতে পারি, কারণ এখন পর্যন্ত ডিরেক্টরের কাছে অনেক শেয়ার রয়ে গেছে, যেটা ভালো, খারাপ না, অবশ্যই ভালো, কারণ একুশ কোটির মধ্যে চোদ্দ কোটি মোটামুটি পাবলিকের শেয়ার আপনার ডিরেক্টর। আমরা এবার আসবো এটা ফান্ডামেন্টাল, যেহেতু এটা ফান্ডামেন্টাল একটা পার্ট, মার্কেট অথরাইজেশনের ভেতরে আমাদের সব থেকে ইম্পর্টেন্ট যেটা থাকে সেটা হচ্ছে এটা, দুটা মিলে পঞ্চাশ কোটি ষাট কোটির মতো, ষাট কোটি ধরি সব মিলে, তো বেশ ভালো, অনেক বেশি না যে হিসেবে আসলে এটার কোম্পানি ভ্যালুয়েশন বলেন সবকিছু each and each and everything is good. এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি বলছি না যে আপনার আমার পার্সোনাল ওপিনিয়ন ভালো দেখে আপনি একবারে যত শেয়ার আপনার কাছে টাকা পয়সা আছে সবগুলো কিনে ফেলেন না, এরকম কোনো কিছু না। কারণ এটাতে আসলে এখন পর্যন্ত ইন্টারেস্ট কি সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। এটা আমার আগে একটা অ্যানালাইসিস করা আছে, আপনারা চাইলে ওটা দেখে আসতে পারেন, কারণ অনেক বেশি কিছু চেঞ্জ হয়নি, জাস্ট অনেকদিন হয়ে গেছে সেজন্য নতুন অ্যানালাইসিস নিয়ে আসা। এখানে ফ্যাক্টর হচ্ছে আমরা অনেকগুলো ফ্যাক্ট দেখবো। সবার আগে আমি আগেও বলি, এটা আমাদের সবার আগে যেটা দেখতে হবে সেটা হচ্ছে ডেট, পনেরো ফেব্রুয়ারি আজকে। সো আপনারা পনেরো ফেব্রুয়ারির উপর ডিপেন্ড করে আসলে স্টকটা দেখবেন। সবার আগে আমরা দেখবো এটার সাপোর্ট এন্ড রেসিস্ট্যান্স এরিয়াগুলো, যে সবার আগে আমার এটা একটা সাপোর্ট এন্ড রেসিস্ট্যান্স, এটা একটা support and resistance vice versa level with আমি একটা সাপোর্ট এন্ড রেসিস্ট্যান্স ধরবো এইখানে। এই তিনটা আপাতত জন্য আমাদের মানে সাপোর্ট এন্ড রেসিস্ট্যান্স আর একটা মাঝখানে আছে, তার কারণ হচ্ছে প্রাইস যেহেতু আঠারো টাকার লেভেল আছে, তাহলে আমাদের কাছে একটা ভাইস ভার্সা লেভেল তো ধরতেই হয়। এটা একটা লেভেল আছে, আরেকটা লেভেল আছে মোটামুটি এইখানে। এগুলো হচ্ছে সবগুলো আমাদের vice versa plus support and resistance. আমি এটাকেই ধরি কারণ এটা সব থেকে ভালো। এখানে অনেকগুলো এরিয়া আছে, এখানে আছে, এখানে আছে। আমরা যদি এটাকে ওপেন করি দেখা যাবে এটা এখানে বাড়ি খেয়েছে, এটা এখানে বাড়ি খেয়েছে, এটা এখানে ওঠার চেষ্টা করেছিল, এখানে সাপোর্ট করেছে। তো এই ব্যাপারগুলো এখানে মার্কেটে অনেক বেশি কাজ করে। আহ এটাই এখন মার্কেট তো মার্কেটই ভাই, আমার কথায় তো আর মার্কেট চলবে না, আমি আমি মার্কেটের কথায় চলবো, ব্যাপারটা এরকম হওয়া উচিত। মার্কেট কখনো আমার কথায় চলে না। হ্যাঁ, সবার আগে এটা মাথায় আমাদেরকে ধরে নিতে হবে এবং জেনে নিতে হবে যে অনেকেই বলে যে আমি যেটা অ্যানালাইসিস করছি এটাই অনেক বড় কিছু না, একেবারেই সেরকম কোনো কিছু না। মার্কেট মার্কেটের গতিতেই চলে, নিয়ম মেনে চলে। সবার আগে এটা জানেন, সবার আগে নিয়মগুলো শিখতে হবে, জানতে হবে। কারণ আপনি যত কিছুই জানেন দিন শেষে আপনার কিছু না কিছু লেগিং থাকবে এবং market fifty to sixty percent আপনার হয়ে কাজ করবে, ঠিক আছে? না হলে যদি হান্ড্রেড পার্সেন্টই কাজ করতো তাহলে আমি হয়তো ঢাকা শহরে দুই চারটা বাড়ির মালিক হয়ে যেতাম, সেটা হবে না আলটিমেটলি। কারণ ইমোশন অনেক বড় একটা ব্যাপার। এই মার্কেটে সব থেকে বেশি আমাদেরকে যেটা প্যারা দেয় সেটা হচ্ছে ইমোশন। মার্কেট মানে আমি যখন ভিডিও বানাই, আর এখানে আমি কেন কথাগুলো বলার সুযোগ পাচ্ছি আমি আপনাকে বলি, আমি এই মার্কেটে অনেক দিনের না, বাট আমি ইন্টারন্যাশনাল মার্কেটে প্রায় ছ বছর ধরে আছি। সো ওগুলো এখানের মার্কেট তো আমরা সেল করে ইনকাম করতে পারি না, ওই মার্কেটগুলোতে সেল করে ইনকাম করার সুযোগ আছে, কারণ ওগুলো derivatives market, option market, chain market, এগুলো অনেকগুলো ফ্যাক্টর এখানে কাজ করে। যেহেতু এটা ওয়ান ওয়ে বা আমরা এটাকে ডিভিডেন্ড টাইপ মার্কেট বলি, ডিভিডেন্ড টাইপ মার্কেটে আসলে মানে শুধু বাই করা যায়, সেল করা যায় না, মানে সেল করা যায় প্রফিট করা যায় না। তো সেল করে যদি প্রফিট করার মার্জিন থাকতো তাহলে হয়তো আমাদের মার্কেটটা অনেক বেশি লুক্রেটিভ হয়ে যেত। কেন? প্রাইস যখন আঠারো টাকায় যাবে পাবলিক সেল করার জন্য উডব্রেক থাকতো যে আমি এখান থেকে সেল করবো, তখন আমি ইনকাম করবো। ওই মার্কেটের আসলে অপশনটা এখন পর্যন্ত চালু হয়নি। কেন চালু হয়নি আমি জানি না, তাও দুই হাজার চব্বিশ সালের মতো এরিয়াতে এসে। যাই হোক, আমি এখানে কাউকে দোষ দিচ্ছি না, এটা ভাই যার যার ব্যক্তিগত ব্যাপার, বা কোম্পানি বাংলাদেশে বহুত বড় বড় পাবলিক এগুলো মাথা ঘামানোর জন্য বসে আছে, আমার দরকার নেই, আমি জাস্ট যেটুকু জানি ওটুকুর ভেতরে বলি। আগাই। এবার এবার হচ্ছে আমাদের মূল জিনিস, এটা আমাদের একটা সাপোর্ট এরিয়া যেখান থেকে প্রাইস অলরেডি মুভ আপ করেছে, প্রিভিয়াস হাইকে ব্রেক করেনি, এটা একটা ম্যাটার। এবার আসি, প্রাইস এটুকু পর্যন্ত রিট্রেস করেছে, যদি এটাকে ব্রেক করার পরে প্রাইস এখানে ব্যাক করে চোদ্দ টাকা ছত্রিশ পয়সা, এটা আমাদের জন্য রিলায়েবল পয়েন্ট ফার্স্ট। যেহেতু প্রাইস এটাকে ব্রেক করেছে, রিট্রেস করবে, কতটুকু রিট্রেস করবে সবার আগে এটা মান্থলি এর বেসিসে বলছি, আমরা ডেলিতে গেলে হয়তো আপস এন্ড ডাউন হবে, সেটা নিয়ে আমরা পরে আলোচনা করবো। সবার আগে জায়গাটাকে মাপ দিই। আমি দেখতে পাচ্ছি সেভেন্টি এইট এর লেভেল হান্ড্রেড পার্সেন্ট এখানে মিলেছে। ভাই এগুলো আমার মুখস্থ করার কোনো জায়গা নেই, কারণ আমার সময় নেই এত মুখস্থ করার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি প্রাইস এখানে আসলে চোদ্দ টাকা ছত্রিশ পয়সা, আর এখানে হচ্ছে চোদ্দ টাকা পঁয়তাল্লিশ পয়সা। তো প্রাইস এখান পর্যন্ত আসতে পারে বা আসার একটা সম্ভাবনা রাখে, সেজন্য আমরা ধারণা করতে পারি প্রাইস এখানে আসার পরেও হয়তো মুভ ব্যাক করবে। রিজন, এটা সিক্সটি ওয়ানের লেভেল থেকে অলরেডি একটা মুভ ব্যাক করার চেষ্টা করেছিল, বাট কামিয়াব হয়নি। ঠিক আছে, কামিয়াব হিন্দি শব্দ জানি না, বাংলা কি ভুলে গেছি, জানি না বলে বলে কি জানি বলে, আচ্ছা খালি আপনার একটু মনে করাই দিন তো, মন্তব্য লিখেন, আমি শব্দটা ভুলে গেছি। যাই হোক, মানে কমেন্টসে লিখেন, আপনারা তো বাংলা বাংলা তো বাংলা লিখেন। তো আসেন নিচের দিকে যখন আসবে, আমরা এখানে যদি মান্থলিতে পাই তাহলে হয়তো আমরা এখান থেকে বাই করতে পারবো। এখন আপনি বলতেন ভাই মান্থলিতে বসে আপনি চার্টিং করলে আমার তো বুড়ো হয়ে যাওয়া লাগবে। হ্যাঁ ভাই বুড়ো হইতেই পারেন, নো প্রবলেম। আমাদের উইকলিতে একটু দেখি কি বলে।
আসেন উইকলি আমাদেরকে বলতে যাচ্ছে প্রাইস যখন এখানে ড্রপ করেছিল, আমরা জিনিসটাকে একটু আঁকবো, একে একে বোঝার চেষ্টা করবো। প্রাইস এখান থেকে গেল, আপ করলো, দেন লো করার চেষ্টা করছে, পারেনি, প্রিভিয়াস হাইকে ব্রেক করার চেষ্টা করছে, পারেনি, দেন লো করলো, একদম প্রিভিয়াস যতগুলো লো ছিল সবগুলো লোকে ব্রেক করে সে নিচের দিকে এসে সাপোর্ট করে। সাপোর্ট করে কোথায়? ঠিক বারো টাকা নব্বই পয়সায় ধারণা করেছিলাম বাই যাবে, যায়নি, পরে আবার নিচে আসে প্রায় এগারো টাকা বারো টাকার যে লেভেলটা আছে ওখানে টাচ করে প্রাইস একদম কোন রকমের থামাথামি ছাড়া একদম উপরের দিকে চলে যায়। তো আমার মনে হয় না আমি তখন মার্কেটে ছিলাম, সে কারণে আমি এটা ধরার মানে ইন্টেনশনে ছিলাম না, বাট একজন ভাই আমাকে মেসেজ করেছিল, দেন আমি FEKDIL সম্পর্কে জানি, যেটা সত্য কথা। তো প্রাইস এখানে যাওয়ার পরে প্রাইস এই প্রাইসটাকেও ব্রেক করে, খুব চেষ্টার পরে সে বাইশ টাকার লেভেলে যাওয়ার পরেই আবার কি করে রিট্রেস করে উপর থেকে নিচের দিকে ড্রপ করে। এখন ফ্যাক্টর হচ্ছে এখানে একটা গ্যাপ আছে, আমরা কি জানি গ্যাপ যখন মার্কেটে ক্রিয়েট করে তখন মার্কেট ওটাকে ফিল আপ করতে আসে। তাহলে আমাদের গ্যাপ ফিল আপের এরিয়া কোথায়? আমাদের গ্যাপ ফিল আপের এরিয়া পনেরো টাকা। তার মানে প্রাইস আর কিছু করুক না করুক পনেরো টাকা পর্যন্ত এখন না হোক কালকে, কালকে না হোক পরশু, আগামী মাস, আমি যেভাবে বলে থাকি সবসময় ব্যাক করবো। তার মানে পনেরো টাকা থেকে আমাদের কাছে একটা সুযোগ থাকছে যে আমি কি করব, সুযোগ কাজে লাগাবো। আচ্ছা যাই হোক, এখন আমার একটা মেসেজ ছিল সেজন্য সরি। এখন ফ্যাক্টর হচ্ছে যেহেতু আমাদের এটা একটা সার্টেন অ্যামাউন্ট অফ টাইম এখানে স্পেন্ড করেছে এই প্রাইসটাতে, আমরা বুঝতে পারছি, এবং প্রত্যেকটা ক্যান্ডেলের দিকে যদি তাকাই সে এগ্রেসিভলি সেল করার ট্রাই করছে, যেহেতু পারছে না। তবে আলটিমেট সে যদি এটাকে ব্রেক করে ফেলে এই প্রাইসটাকে, আমি প্রাইসটা কোথায় একটু দেখি, আমাদের প্রাইসটা হচ্ছে সতেরো টাকা চব্বিশ পয়সার লেভেল, যদি কোনো কারণে সে ব্রেক করে ফেলে বা একুশ টাকা উনষাট লেভেলের একুশ টাকা উনষাট পয়সার যে লেভেলটা আছে এটাকে ভাঙার আগে, তাহলে মোটামুটি আমি এনশিওর হয়ে যাব প্রাইস অ্যাটলিস্ট পনেরো টাকা ছাপ্পান্ন পয়সার নিচে ট্রেড করবে। ব্যাপারটা ক্লিয়ার? যদি না বুঝেন, আমি যতগুলো কথা বলেছি ভিডিওটা রিপিট করবেন। রিপিট করার পর প্রত্যেকটা জিনিস আমি এখানে যতগুলো ভেঙে ভেঙে জিনিস বুঝিয়েছি সবগুলোকে আবার এক জায়গায় রিলেট করবেন। আশা করি অনেকটুকু আপনার ক্লিয়ার হয়ে যাবে। এরপরে যদি ক্লিয়ার না হয় বা আপনার এখনো শেখা অনেক বাকি, ঠিক আছে? আসি কাজের কথা আসি। তো প্রাইস এখানে যদি আসে অবশ্যই আমাকে একটা মেসেজ করবেন, কোথায়? আমার কমেন্ট বক্সে বক্সে, কারণ হচ্ছে আমি সবসময় সব অ্যানালাইসিস করতে পারি না, বা আমার আসলে সব একসাথে তিনশোটা স্টক দেখা পসিবল হয় না। তো অবশ্যই আমাকে এখানে কমেন্টসে জানিয়ে দেবেন যে ভাই FEKDIL কিন্তু পনেরো টাকায় গেছে, তাহলে আমি আমার নতুন করে একটা থিঙ্কিং এ আসবো যে আমাদের আসলে পরবর্তী ডিসিশনটা কি হওয়া উচিত সেটা। তো আমরা আপাতত জন্য চিন্তা করলাম যে প্রাইস এখানে আসবে, এখানেও আমাদের একই জিনিস, আমরা যদি এটাকে টানি একই রকমের লেভেল আমরা পাবো। সো এটা নিয়ে আর মাতামাতি না করি, আমরা চলে আবার ডেইলিতে। ডেইলি আমাদেরকে কি বলছে সেটা নিয়ে একটু আলোচনা করব, এরপর আমাদের ভিডিও খতম, ঠিক আছে, আপনারা মুক্তি। আচ্ছা, এখানে আমরা দেখছি ওয়ান টু থ্রি ফোর পর পর চার দিন মার্কেট কি করলো, এটাকে কি বলে হল্ট করেছে। হল্ট করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে যে গ্যাপটা ক্রিয়েট হয়েছে সেটা কিন্তু হল্টের গ্যাপ ছিল, ঠিক আছে। অর্থাৎ প্রাইস এখানে ওপেন হয়েছিল, ওপেন হওয়ার পরে হল্ট হয়েছিল, ওইখানে আবার মাঝখানে গ্যাপ ছিল কিসের, উইকলি গ্যাপ। তো উইকলি গ্যাপ হওয়ার পরে প্রাইস কিছুটা রিট্রেস করে, রিট্রেস করে পনেরো টাকার যে গ্যাপটা আছে সেটা এখনো ফিল আপ করেনি, পনেরো টাকা ষাট পয়সা পর্যন্ত রিট্রেস করেছে, কিন্তু পনেরো টাকার যে লেভেলটা অর্থাৎ চোদ্দ টাকা আটানব্বই পয়সার যে লেভেল ওটা এখন পর্যন্ত সে রিট্রেস করতে পারেনি। সো রিট্রেস যেহেতু করতে পারেনি সে নিচে নামতে পারে। আমি বলছি না আপনাকে এখন এখান থেকে বাই করেন, এখান থেকে সেল করেন, এরকম কোনো কিছু। আমার ভিডিও দেখে আবার কেউ বললেন না যে কালকে দিন আমি সেল করে বসে আছি ভাই, সতেরো টাকা আঠারো টাকা থেকে মার্কেট বিশ টাকা বাইশ টাকা চলে গেছে, এরকম কোনো ইস্যু নেই। আপনার শেয়ার আপনাকে কিনতে হবে, আপনাকে আপনার মতো করে আসলে ডিসিশন নিতে হবে আপনি কতটুকু নেবেন। আমি সবচেয়ে আপনাকে বলে দিতে পারবো যে ভাই এটা এরকম এরকম হইতে পারে, মার্কেট আমার কথায় চলে না, আমি এখানে এত বড় ইনভেস্টর না যে মার্কেটকে আমি মুভ করা বা মার্কেট থেকে অনেক টাকা উঠে ফেলার কারণে মার্কেট ড্রপ করবে, এরকম কোনো কিছু নেই। তবে সিস্টেম যেটা মার্কেট যেটা মানে এটাকে কি বলে আসলে নিয়ম মেনে চলে, সেই নিয়মগুলো আমি আপনাদেরকে টুকটাক জানাতে পারবো যেটুকু আমি জানি। তার আমার জানার বাইরে গিয়ে আপনাকে বলতে পারবো না, জাস্ট আমি দেখছি এগুলো কাজ করে সেই কারণে আমি আপনাদেরকে শেয়ার করি। আসেন, তো প্রাইস যখন এখান থেকে ড্রপ করবে, ড্রপ করার পর আমাদের ডিসিশন হবে প্রাইস এখান থেকে যেহেতু এটাকে ব্রেক করেছিল রিট্রেস করার পরে, সো আমার ফার্স্ট এরিয়া হচ্ছে ষোলো টাকা বত্রিশ পয়সার নিচে প্রাইস যখন আসবে আপনারা চাইলে ওয়েট করতে পারেন চেঞ্জের জন্য, যদি ডাব্লিউ প্যাটার্ন পান অবভিয়াসলি আপনারা বাই করতে পারেন। আদারওয়াইজ প্রাইস যদি এই লেভেলটার নিচে আসে চোদ্দ টাকা সাঁইত্রিশ পয়সার নিচে বা পনেরো টাকার যে বক্স আছে এটার নিচে আসার পরে যদি ডেলিতে আপনারা কোনো চেঞ্জ পান, আমি ডেলির নিচে যাইতে তেমন একটা উৎসাহী না, ইভেন আমি কখনো যাইও নাই আজকে পর্যন্ত, আমি যা দেখি যাই করছি সব ডেলি বেসিসে, কারণ at least ten to twenty percent যদি আপনাকে নিতে হয় তাহলে ডেলি বেসিসে আপনাকে দেখতেই হবে, এর নিচে গেলে আপনি টেন পার্সেন্টের বেশি আসলে মেজার করতে পারবেন না। অনেক সময় এরকম হয়ে যায় যে আমরা থার্টি ফোরটি ফিফটি পার্সেন্ট পর্যন্ত পেয়ে যাই, বাট this huge, ঠিক আছে। আপনি দশ লাখ টাকা নিয়ে আসলেন মার্কেটে, এইখানে তিন লাখ চার লাখ টাকা খাটালেন, আপনি ওটা টেন টু টোয়েন্টি পার্সেন্ট পেলে আপনার অনেক টাকা চলে আসবে। সো আপনি ওই থিঙ্কিং এ আগান যে ভাই আমি দেখেন আবার সব টাকা দিয়ে একটা স্টক কিনবেন না কখনো, এটা কখনোই করবেন না, কারণ সুযোগ অনেক সময় আসবে, দেখা যাচ্ছে তখন এটা বাড়েনি বা যে যে জায়গায় ছিল ওখানেই রয়ে গেছে। রিসেন্টলি আমরা যদি দেখি আমাদের এনার্জি প্যাক ছিল একটা certain amount of base area থেকে রয়ে গেছে, তো ওইটা উঠার জন্য যে সার্টেন টাইমটা আপনাকে দিতে হবে সেটা দিতেই হবে। তো আপনি ওখানে ধরেন সব টাকা যদি খাটায় বসে থাকতেন তাহলে হয়তো অনেকদিন আপনাকে ওয়েট করতে হতো, দুই তিন দুই তিন মাস, এর মধ্যে আপনার যদি কোনো স্টক হাতে চলে আসে নিতে পারবেন না, তখন আফসোস লাগবে কেন নিলাম না বা কেন নিতে পারলাম না। ওই জিনিসগুলোর জন্য আপনাকে একটা একটা পার্ট পার্শিয়াল, যেটাকে আমরা বলি পার্শিয়ালি আপনাকে স্টকে ইনভেস্ট করতে হবে। আর যেহেতু আমাদের একটা পুরোটি ইনভেস্টমেন্ট, কোনো trading নাই, trading তো দুই ধরনের হয়, তার বিনিময় আপনি বাইং এবং সেলিং দুটোই করতে হবে, তাহলে কি আপনি trading করতে পারবেন। এখানে trading এর সুযোগ নেই, এখানে শুধু ইনভেস্টমেন্ট হবে, ঠিক আছে। যেহেতু ডেরিভেটিভস টাইপ মার্কেট, আপনাকে কোয়ার্টারলি ইয়ারলি আপনাকে ইয়া দিচ্ছে, ডিভিডেন্ড দিচ্ছে। তো এটা ডিভিডেন্ড টাইপ মার্কেট, আপনাকে ওভাবেই থিঙ্ক করতে হবে যে আমি আসলে আমার যে ক্যাপিটাল আছে ওটাকে বাঁচিয়ে দেন আমি সব থেকে ভালো ইউটিলাইজ কোথায় করতে পারি, ঠিক আছে। এটার জন্য রিস্ক ম্যানেজমেন্ট গুলো আপনাকে জানতে হবে, চেষ্টা করবেন যেন রিস্ক ম্যানেজমেন্ট গুলো নিয়ে একটু পড়াশোনা করতে পারেন। প্রচুর ভিডিওস আছে আপনার ইউটিউবে, ওগুলো নিয়ে লেখাপড়া করেন। আমার যদি কখনো সুযোগ হয় আমি অবশ্যই আপনাদেরকে একটা ভিডিও নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। Thank you.